আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই পেজটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের ভিডিওতে জানব ভুট্টা চাষের সহজ পদ্ধতি। ভুট্টা আমাদের দেশে অর্থকরী ফসলের মধ্যে অন্যতম একটি ফসল। ভুট্টা সাধারণত সারা বছরেই চাষ করা যায়, তবুও প্রত্যেকটি ফসলেরই একটি নির্দিষ্ট চাষের সময় রয়েছে। আর এই ভুট্টা চাষের মূল সময় হলো ডিসেম্বরের প্রথম থেকে 15 তারিখ পর্যন্ত। আর এই ভুট্টা চাষের জন্য জমি তৈরি ও গোবর সার প্রয়োগ ব্যবস্থা। জমি চাষের পূর্বে 1 থেকে 2 বছরের পুরনো গোবর অথবা জৈব সার প্রয়োগ করা ভালো। জমিতে যদি সরাসরি কাঁচা গোবর প্রয়োগ করতে চান তাহলে জমি চাষ করার এক সপ্তাহ আগে কাঁচা গোবর জমিতে ছিটিয়ে দিতে হবে। কাঁচা গোবর থেকে ভুট্টা গাছে বিভিন্ন রোগের সৃষ্টি হয়, আর এজন্যই আগে থেকেই গোবর সার জমিতে ছিটিয়ে শুকিয়ে নিতে হবে। গোবর শুকিয়ে নেওয়ার পরে দুইটি চাষ ভালোভাবে দিতে হবে। জমিতে যদি রস থাকে তাহলে জমি কয়েকদিন শুকিয়ে নিতে হবে। জমি যদি শুকনো থাকে তাহলে শুকানোর কোনো প্রয়োজন নেই। যে সমস্ত জমি স্যাঁতসেঁতে বা রস থাকে কেবলমাত্র সেই জমিই শুকাতে হবে। জমিতে রাসায়নিক সার প্রয়োগ ব্যবস্থা। ডিএপি 40 কেজি, জিঙ্ক সার 3 কেজি, বোরন সার 2 কেজি, এই তিনটি রাসায়নিক সার সুন্দরভাবে মিশিয়ে জমিতে ছিটিয়ে দিতে হবে। সার প্রয়োগের পর জমিতে আবার 2 থেকে 3টি চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরো করে নিতে হবে। আর এইভাবেই তৈরি হয়ে গেল আমাদের ভুট্টা চাষের জমি। ভুট্টা বীজ বপনের নিয়ম। বেশি ফলন পেতে হলে ভুট্টা বীজকে সারিবদ্ধভাবে বপন করতে হবে। ভুট্টা বীজ বপনের সময় একটি লাইন থেকে আরেকটি লাইনের দূরত্ব 16 ইঞ্চি এবং একটি বীজ থেকে আরেকটি বীজের দূরত্ব 16 ইঞ্চি, অর্থাৎ চারিদিকে 16 ইঞ্চি রাখতে হবে। ভুট্টা বীজ বপনের 7 থেকে 10 দিন পর চারা গজায়। ভুট্টা বীজ গজাতে দেরি হলে হালকা পরিমাণে সেচ দিতে হয়। ভুট্টা বীজ বপনের এক মাসের মধ্যেই গাছ 8 থেকে 10 ইঞ্চি লম্বা হয়ে যায়। আর এই সময় জমিতে আগাছা হলে তা পরিষ্কার করে মাটি ঝুরঝুরো করে দিতে হবে নিড়ানি দিয়ে। আর এরপর আলুর মতো করে দুই দিকের মাটি গাছের গোড়ায় উঠিয়ে দিতে হবে। গাছের গোড়া শক্ত হয়, বাতাসে যেন গাছ হেলে না যায়। এরপর হালকা পরিমাণে সেচ দিতে হবে। সেচের পানি অথবা বৃষ্টির পানি গাছের গোড়ায় যেন জমে না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই সেচের সময় বিঘা প্রতি 5 থেকে 6 কেজি ইউরিয়া সার দিতে হবে। আর এই সেচ দেওয়ার পর এক মাসের মধ্যেই গাছ 7 থেকে 8 ফুট লম্বা হয়ে যাবে। এরপর আস্তে আস্তে ভুট্টা গাছে মোচা আসা শুরু হবে। এবং লক্ষ্য রাখবেন, ভুট্টা গাছে যদি কোনো রকমের পোকার আক্রমণ হয় তাহলে অবশ্যই কীটনাশক স্প্রে করতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার এই ভিডিও এতক্ষণ দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।